কিছু ফেলিসিটেট করা হয় কিন্তু এখানে জনপ্রতিনিধিরা আনফরচুনেটলি এটা ত্রিপুরা সরকার বিজেপির ডবল ইঞ্জিন সরকার ভারতীয় ধুলা পার্টির ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা আজকে এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে ধর্ণা দিতে হচ্ছে জনপ্রতিনিধিদের গাড়ি নিরাপত্তা দিতে পারছে না সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে চারটে গাড়ি আমাদের কর্মী সমর্থকরা এনেছিলেন এক ঘন্টা ধরে আমরা বসে আছি আমরা ছজন আর পুলিশ আছে কম করে ছয়ের সঙ্গে কুড়ি একশো কুড়ি জন সিআইএসএফ রাজ্য পুলিশ ত্রিপুরা রাজ্য পুলিশ মিলিয়ে তারা এখনো পর্যন্ত একটা সিঙ্গেল গাড়ি আমরা পাইনি আমরা বলছি মন্ত্রী প্রোটোকলে যে গাড়ি পায় সেই গাড়িটা পেলে আমরা এগিয়ে যেতে পারি আর যদি গাড়ি না দেন অটো করে যেতে পারি হেঁটে যেতে পারি হেঁটে যেতে দেব না তার কারণ নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবো না অর্থাৎ ললেসনেস পরিষ্কার জঙ্গল রাজ পরিষ্কার এখান থেকে প্রমাণ হয় যে ডবল ইঞ্জিনের দুয়ারে গুন্ডারাজ আর বাংলার সরকারের দুয়ারে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্যের রাজনীতি বনাম বিজেপির এই অভদ্রতার রাজনীতি বাংলায় কোনোদিন দেখাতে পারবেন না বিজেপির কোন নেতা কোন মন্ত্রী কলকাতা এয়ারপোর্টের বাইরে এরকম ভাবে ঘন্টার পর ঘন্টা বসে আছে আমরা তাদেরকে সযত্নে কর্ডন করে তারা তাদের সভাস্থলে পৌঁছে এই জিনিস দেখা যায় না তিনজন এমপি মহিলা ছেড়ে দি। তিনজন এমপি একজন এক্স এমপি পুলিশ একবার করে আসছে একবার করে চলে যাচ্ছে তাদেরকেও ফোন করে বলা হয়েছে নট টু এটা কি হচ্ছে আপনাদের আমরাই তো অর্গানাইজ করছিলাম সকাল থেকে যদি গাড়ি ঢোকে আর গাড়িগুলোকে হুমকি দিয়ে পাঠিয়ে দেওয়া হয় এটা কি করে হতে পারে আমাদের নেতা কর্মীরা তো মূলত রয়েছেন পার্টি অফিসে যারা নিতে এসছেন প্রতিনিধি দলকে গাড়িগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে যা যা গাড়ি আনার চেষ্টা হচ্ছে গাড়িগুলোকে রাস্তায় থামিয়ে দেওয়া হচ্ছে ভাড়া করে আনার চেষ্টা হলে তাদের ফোন করিয়ে করিয়ে হচ্ছে কর্মীরা আসতে গেলে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে এবার আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে যাতে আমরা না বেরোতে পারি পার্টি অফিস না যেতে পারি তার সমস্ত রকম আয়োজন প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না ভাবতে পারছেন প্রিপেড ট্যাক্সিটা নিতে দিচ্ছে না প্রিপেড ট্যাক্সি তো পয়সা দিয়ে সবাই নিতে পারে

এয়ারপোর্ট থেকে যাতে আমরা না বেরোতে পারি পার্টি অফিস না যেতে পারি তার সমস্ত রকম আয়োজন প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না ভাবতে পারছেন প্রিপেড ট্যাক্সিটা নিতে দিচ্ছে না প্রিপেড ট্যাক্সি তো পয়সা দিয়ে সবাই নিতে পারে তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছে না আর তৃণমূলে তলকে দেওয়া যাবে না এটার মানে কি হ্যাঁ স্কেট থেকে যোগে যুগে সোনার পার্টির বিষয়টা দেখছে আমরা অফিসিয়ালি যেটুকু জানাবার যা সেইগুলো পুলিশকে জানিয়ে দেওয়া হয়েছিল যে টিম আসছে বাকিটা তো পুলিশের দায়িত্ব আই হ্যাভ হ্যান্ডেড ওভার দ্য লেটার এটা ওনার অফিস এর অফিস থেকে এবার আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে যাতে আমরা না বেরোতে পারি পার্টি অফিস না যেতে পারি তার সমস্ত রকম আয়োজন প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না ভাবতে পারছেন প্রিপেড ট্যাক্সিটা নিতে দিচ্ছে না প্রিপেড ট্যাক্সি তো পয়সা দিয়ে সবাই নিতে পারে তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছেন না তৃণমূলের তলকে দেওয়া যাবে না এটার মানে এবার আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে যাতে আমরা না বেরোতে পারি পার্টি অফিস না যেতে পারি তার সমস্ত রকম আয়োজন